JAMAAT কি আসলে NCP কে জন্ম দিয়েছে, বা NCP কি জামাতের আরেকটা প্রজেক্ট বলে JAMAAT ভেবে নিয়েছিল যে আজকে জামাতের নেতাকে এমনটা বলতে হয় যে JAMAAT ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে, জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না?
এটা আসলে কে কাকে জন্ম দিয়েছে এই প্রশ্নে না, প্রশ্ন হলো আসলে NCP যারা গঠন করেছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়স, আর বাংলাদেশে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়সের মধ্যে একটা বাস্তব পার্থক্য আছে। তাই বলে কেউ ছোট কেউ বড় এরকম না, এটা আমি ইন্ডিকেট করছি না। আমি ইন্ডিকেট করছি এটা কোনো কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়। উনি অ্যানালজিটা হয়তো এইভাবে ব্যবহার না করে অন্যভাবে ব্যবহার করলে ভালো হতো। একথা তো সত্যি, অভিজ্ঞতা তো কম আছেই, এটা আপনিও স্বীকার করবেন, আমিও স্বীকার করব। আমার অভিজ্ঞতা কম আছে না? আছে তো। আমি ফর the first time ইলেকশনে ক্যান্ডিডেট হতে যাচ্ছি না, তা আমার আসনে যারা 4 বছর ধরে ইলেকশনের ক্যান্ডিডেট হার জিতের পালা খেলছেন তারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ। আমার এই ভাই অনেক অভিজ্ঞ তো, ইলেকশনের রাজনীতিতে আমার চাইতে অনেক অভিজ্ঞ। তো এটা এই অভিজ্ঞতা কম বেশি তো থাকবেই, থাকাটাই স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। JAMAAT ইসলামী দীর্ঘদিন থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে, তার অভিজ্ঞতা উত্থান পতন, দেখা না দেখা, ব্যান্ড হওয়া, নতুন করে যাত্রা শুরু করা, আবার চলা, অনেক ক্রাইসিস মোকাবেলা করা, ভালো দিন পার করা, খারাপ দিন পার করা, এই যে একটা লম্বা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার রাস্তাটুকু অন্যান্য অনেক রাজনৈতিক দলের হয়তো অন্য ধরনের অভিজ্ঞতা বা এই লাইনের অভিজ্ঞতা না, এই হয়তো উনি এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু এটা কাউকে আন্ডারমাইন হওয়া করার জন্য নয়। কিন্তু আমি ওই একটা যে ফেসবুক স্ট্যাটাসটা নিয়ে এই বিতর্কের সূচনা হয়েছে, বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে কিন্তু সূচনা হয়েছে। আপনি দেখবেন যে ইস্যুটা শুরু হয়েছে কি করে, এবং সেটা থেকে ওই জিনিসটাকে বাদ দিয়ে আলোচনা করলে এটার গ্র্যাভিটিটা বোঝা যাবে না, বোঝা যাবে না।
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতেই কথাটি এসেছে, কিন্তু না, নিশ্চয়ই বাদ দিতে চায় না, বাদ দিতে চায় না, সে বিষয়টা আমি আনতে চাই নিশ্চয়ই, কিন্তু সেটা জবাবে কি আপনার এই কথাটা বলবেন কি না যে জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না, বা আমরা আপনাদের এত আমলে নিই না, এখনই সমালোচনা করো না, সামনে বহুদূর দেখা যাবে। আপনারা আমলে নিচ্ছেন না, সেই বিষয়টা একটু বুঝিয়ে বলবেন কেন আসলে?
আপনি এটাকে আইসোলেটেড দেখলে প্রপার ইন্টারপ্রিটেশন হবে না।
হুম হুম
আপনাকে দেখতে হবে তার আগে সিরিজ অফ ইভেন্টসকে কেন্দ্র করে।
ওকে,
আপনি যখন একটা ঘটনাকে বিশ্লেষণ করবেন বা টেক্সটকে বিশ্লেষণ করবেন, তখন আপনাকে কনটেক্সট দেখতে হবে। কনটেক্সট ছাড়া টেক্সটের বিশ্লেষণ হয় না। এই কনটেক্সটটা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া না যাওয়াকে কেন্দ্র করে, এবং NCP সেখানে অংশগ্রহণ করে নাই, স্বাক্ষরও করেন নাই, অন্য অন্য রাজনৈতিক দল করেছেন।
হুম
এটাকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা দেখেছি একটা ফেসবুক স্ট্যাটাস। এই ফেসবুক স্ট্যাটাসে একটা দলের প্রধান কতগুলো কথা বলেছেন, কথাগুলো আমি বলতে চাই না, শব্দগুলোও আমি উচ্চারণ করতে চাই না।
না, আসবেই, আলোচনার মধ্যে আসবে, আপনি বলতে পারেন।
হ্যাঁ, এই শব্দগুলো উচ্চারণ করেছেন, কার কি ভূমিকা ছিল না ছিল উচ্চারণ করেছেন। ওই ফেসবুক স্ট্যাটাসটাকে আমার মনে হয়েছে আরেকটু শালীনতা বজায় রেখে দিলে ভালো হতো।
আমি কাউকে ফেসবুক স্ট্যাটাস দেওয়া থেকে বিরত থাকতে হবে এই কথা বলছি না, এই কথা আমি বলবো না কোনোদিন। এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, ফ্রিডম অফ এক্সপ্রেশন তার আছে। কিন্তু আমি মনে করি শব্দ চয়ন করার ক্ষেত্রে আমরা যদি কেয়ারফুল হই তাহলে এই বিতর্কগুলো অটোমেটিক এড়ানো যায়। এই ধরনের কড়া শব্দ ব্যবহার না করেও তো ক্রিটিসাইজ করা যায়, করা যায় না? এটাই তো আর্ট, আর্ট অফ POLITICS আছে না একটা।
কিন্তু যদি কোনো নেতা বা কোনো দল আপনাদের এই ভূমিকাকে, সংস্কার যখন আলোচনা চলছে তখন এই ভূমিকাকে যদি প্রতারণা মনে করে সংস্কারের সাথে, তাহলে সেটা তারা তো স্পষ্ট বলতেই পারে, সেই স্বাধীনতা তো তাদের আছে।
এই যে সূচনাটা আপনার সামনে মনে আছে, দেখেন ফেসবুক স্ট্যাটাসটা দেখেন, শুধু প্রতারণা না, দেখেন কতগুলো ভুল তথ্য আছে।
আছে, হ্যাঁ আছে। আচ্ছা, হুম
এবং জলজ্জান্ত আমরা যেখানে হাজির ছিলাম, আমি যেখানে কন্ট্রিবিউট করেছি, সেই সমস্ত ব্যাপারে ফ্যাকচুয়ালি কত ইনকারেক্ট কথা দেখেন।
হুম হুম আচ্ছা,
এগুলো থাকতে হয় না, আমারও থাকতে হয় না। আমিও যদি ভাই সম্পর্কে ঐকমত্য কমিশনে আমার সালাউদ্দিন ভাই কি বলেছেন আমি দেখিনি, বিটিভিতে দেখা যায়নি এটা। এখন আমি যদি ওনার সম্পর্কে একটা ডিরোগেটরি কমেন্ট করি তাকে ঠিক হবে আমার?
কিন্তু এটা তো কিন্তু আমি না, অ্যাডভোকেট শিশির মনির, কিন্তু এটা তো সত্যি যে যখন কিনা আলোচনা চলছিল তখন আপনারা 106-এর আন্ডারে এই সরকারি অন্তর্বর্তী সরকারি আপনার অসাংবিধানিক সেই কথাটা নিয়ে এসেছেন, সেটা কিন্তু NAHID ISLAM বলেনি, এটা আমি অ্যাড করছি, যেটা এই সংস্কার চলছে, সবাই আপনার এই সরকারের অধীনে একটি নির্বাচনের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই মোমেন্টটায় আপনি এমন আলোচনা নিয়ে আসলেন যে এই সরকারটাই অসাংবিধানিক। হ্যাঁ, তারপর এবং
তা এটা আপনি বুঝতে পারছেন না। তাহলে শোনেন, আপনি প্রশ্নটা না বুঝে করছেন। দেখেন, আমরা বলেছি এই সরকার 106-এর সরকারের চাইতেও অনেক বেশি স্ট্রং সরকার।
না, সেই কথাটা আপনি বলতে চেয়েছেন না, আপনি ওই কথাটা বলতে চেয়েছেন এই সরকারকে অনেক ম্যান্ডেট দিতে গিয়ে আপনি এই সরকারের ম্যান্ডেট অসীম সেই কথাটা বোঝানোর জন্য আপনি তুলেছেন, কিন্তু এই সরকারের ম্যান্ডেট অসীম সেটা যদি আপনি প্রমাণ করতে না পারেন, সেটা প্রমাণ করার জন্য আপনার যে কন্ডিশনগুলো দরকার সেই কন্ডিশনগুলো ফুলফিল না করেন, তখন কিন্তু আপনি এই সরকারকে অসাংবিধানিক জায়গায় ফেলে দিচ্ছেন, আপনার একটা ফাইটে নিয়ে আসতেছেন, একটা নিউ একটা জায়গায় চলে আসে।
106-এর সরকার কাকে বলে চেয়েছি না, আমি বলেছি না না না, এটা আপনি হয়তো লিগেল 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 আপনি কি কনস্টিটিউশনাল ল পড়েছেন?
আমি এই জায়গাটায় Constitution ল অবশ্যই কিছু তো জানি, কিছু তো পড়তেই হয়েছে আমাদের পেশার জন্য।
Did you go through constitutional law ever? না, এটা জানছেন না, আপনি না জেনে বলছেন। 106 মানে কি? 106 is an advisory jurisdiction. What does it mean?
Okay,
It means একটা অভ্যুত্থানের সরকার আপনি 106 সরকার বলতে পারবেন?
না সেই জায়গাটা আমি আসি।
একটা অভ্যুত্থানের সরকারকে আপনাকে 7, আমি আমাকে এক্সপ্লেন করতে দেন, issue, you raise the issue, I have to answer the question.
ওকে ওকে, আচ্ছা একটু সংক্ষেপে করবেন।
7-1-এর যখন জনগণের ক্ষমতা বলে গঠিত সরকার যখন বলবেন, this government is much more powerful, এটাকে বলে কনস্টিটিউয়েন্ট পাওয়ার।
আমার যুক্তি,
এটাকে আপনি যখন 106-এর সরকার বলছেন আর আপনি বলছেন যে আমি অবৈধ বলতেছি, আমি অবৈধ বলছি না, আপনি কথাটা শুনেন, আপনি বলছেন যে আমি 106-এর সরকার বলে যখন নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে এই সময় আমি এটার অবৈধতা বৈধতার প্রশ্ন তুলেছি।
আমার যুক্তি
আর তাহলে আপনি বুঝেন না স্পিরিট, আপনি স্পিরিট বুঝেন নাই।
টিকবে না তখন, তখন টিকবে না, ভবিষ্যতে গিয়ে কেউ চ্যালেঞ্জ করলে থাকবে না, এটা বলেছেন।
বরঞ্চ আমরা বলছি এই 106-এর সরকারের চাইতেও আর্টিকেল 7 অনুযায়ী গঠিত গণ অভ্যুত্থানের সরকার দুনিয়ার যে কোনো সরকারের চেয়ে পাওয়ারফুল।
হ্যাঁ, হুম।
ওকে, কিন্তু ওকে, I got it.
প্রশ্ন উঠেছিল সরকারের ম্যান্ডেট কি?
কিন্তু এই সরকার তো 106 অধীনেই গঠিত হয়েছে এবং সেই প্রশ্নটা আপনি এমন সময় নিয়ে এসেছেন যখন আসলে অনেক দূর, অনেকটা পথ চলে গেছে।
নো, এটা তো আপনি বুঝতে পারছেন না। গঠিত হয় না 106-এর অধীনে, 106-এর অধীনে গঠিত হয় নাই। 106-এর অধীনে গঠিত যে হয়েছে এটা হলো পপুলার ইনফরমেশন পেয়েছেন।
ওকে
পপুলার ইনফরমেশন পেয়ে এটার পিছনে যে চিলে কান নিয়ে গেছে, সকলেই দৌড়তেছে চিলে কান নিয়ে গেছে, কেউ একবার হাত দিয়ে দেখে না যে আসলে কান জায়গায় আছে কি জায়গায় নেই।
ওকে ওকে, হুম হুম।
106-এর অ্যাডভাইজারি ওপিনিয়নটা দেখেছেন? পড়েছেন 8 লাইনের অ্যাডভাইজারি ওপিনিয়ন?
তার মানে আপনি বলতে চাইছেন যে সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন ছিল না।
এই সরকার অভ্যুত্থানের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু বৈধতাটা মাচ মোর স্ট্রঙ্গার।
হুম হুম
106-এর আশ্রয়ের আর্গুমেন্ট যারা করেন তারা সরকারকে উইক করছেন।
হুম হুম।
সরকার তো মাচ মোর স্ট্রঙ্গার, সেটা গণ অভ্যুত্থানের সরকার হিসেবে কনস্টিটিউশনের জুরিসপ্রুডেন্সের ভিতরে 7(1) এর অধীনে যে সরকার গঠিত হবে,
আচ্ছা, হুম হুম। Okay, coming back to the point, আমরা যে জায়গাটায় ছিলাম সেখানে যদি আসি, আমি জানি যে এই বিষয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে।
আসেন,
সেটা হচ্ছে যে আমি কেন এই প্রসঙ্গটি তুললাম, নিম্নকক্ষের আলোচনা, নিম্নকক্ষে পিয়ারের আলোচনা, এমনকি এই যে 106, এই আলোচনাগুলো দিয়ে আমার কাছে মনে হলো যে তখন সংস্কার কমিশনের আলোচনা যেন একটু টলমলে হয়ে গেল, কোন দিকে যাবে ঠিক গতিটা হারিয়ে ফেললো, সেই জায়গা থেকে আমি প্রশ্নটি করেছিলাম।
তখনই গতি পেলো, আসলে হারালো না, তখন এক্সাক্ট গতি পেল, তা আপনি না বোঝার কারণে বলছেন।
তাই কি তাই? আচ্ছা, সময়, আচ্ছা ঠিক আছে, আমি সালেহউদ্দিন শিফা, তাহলে আপনারা কেন না বুঝে এই ধরনের মন্তব্য করলেন বা NAHID ISLAM কেন এরকম মন্তব্য না বুঝে করলেন, সেই প্রশ্নটা শুনে নিই।
জি, আপনাকে ধন্যবাদ এবং আমার সাথে উপবিষ্ট বিজ্ঞজীবী যারা আছেন, বিশেষত সুপ্রিম কোর্টের আইনজীবী, আমার শ্রদ্ধা ডিপার্টমেন্টের বড় ভাই শিশির মনির ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। তো আসলে যেহেতু পিতা পুত্র নিয়ে আপনাদের আজকে এই টপিক, সো আসলে বয়স হিসাবে আমি যেটা দেখলাম বর্তমান বাংলাদেশের পলিটিক্যাল এই যে পুরো স্পেকট্রাম, বয়স হিসেবে আসলে জামাত ইসলামী হচ্ছে সর্বপ্রাচীন। তো সেক্ষেত্রে তারা আসলে বাপ না বরং দাদার ভূমিকা পালন করতে পারে, কারণ তারা প্রায় 1900 বোধহয় 40-এর দশকে না 50-এর দশকে বোধহয় 1900 তখন তাদের 1941 সালে প্রতিষ্ঠা। তা আবার নতুন করে দেখলাম যে কোনো একটা টকশোতে গণ অধিকার পরিষদের